বাংলাদেশ ডেমোক্রেটিক পিপলস পার্টির প্রতিটা নেতাকর্মী জনগণের পাশে থাকবে, যে যেখানে থাকবে, যার যেই সমস্যা হবে সেই সমস্যা তারা ঝাঁপিয়ে পড়বে। রাজনৈতিক যে শিষ্টাচার ছিল সেই শিষ্টাচার আজকে ধ্বংসের মুখে পড়ে যাচ্ছে। আমরা বিশ্বাস করি প্রতিহিংসা রাজনীতি করে কখনোই একটা দেশকে তার সফলতা বয়ে আনা যায় না, একটা দেশকে উন্নত করা যায় না। একটা ক্ষুধামুক্ত, সন্ত্রাসী মুক্ত, একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়, যে দেশে কোনো প্রতিহিংসা থাকবে না। আপনারা জানেন আজকে রাজনৈতিক মাঠে একটা দল আরেকটা দলকে তাদের কথাই শুনতে পারে না। ডেমোক্রেটিক পিপলস পার্টি এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আজকে আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে সারা বাংলাদেশ থেকে যেসব নেতাকর্মীরা এসছেন, বিশেষ করে সেই লালমনিরহাট থেকে আমাদের প্রতিনিধি এসছেন, দিনাজপুর থেকে প্রতিনিধি এসছেন, আমাদের সুনামগঞ্জ থেকে প্রতিনিধি এসছেন, আমাদের সিলেট থেকে প্রতিনিধি এসছেন, ফরিদপুর থেকে প্রতিনিধি এসছেন, গাজীপুর থেকে প্রতিনিধি এসছেন, খুলনা থেকে প্রতিনিধি এসছেন এবং নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধি এসছেন। এছাড়াও আরো অনেকেরই আসার কথা ছিল, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে আজকে সকালে বৃষ্টি হয়েছিল, যার কারণে আসতে পারে নাই। তবে আমরা সমগ্র বাংলাদেশে আমাদের বাংলাদেশ ডেমোক্রেটিক পিপলস পার্টিকে ছড়িয়ে দিব ইনশাআল্লাহ। এবং যে স্বপ্ন নিয়ে আমরা রাজনীতিতে নেমেছি, একটা ক্ষুধামুক্ত, সন্ত্রাসী মুক্ত, একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়, যে দেশে কোনো প্রতিহিংসা থাকবে না। আপনারা জানেন আজকে রাজনৈতিক মাঠে একটা দল আরেকটা দলকে তাদের কথাই শুনতে পারে না। যেভাবে সংসদে বসে বিষোদ্গার করা হয় বা যারা কিনা বাইরে আছে তারা যেভাবে বিষোদ্গার করে, এতে করে আমাদের যে রাজনৈতিক যে শিষ্টাচার ছিল সেই শিষ্টাচার আজকে ধ্বংসের মুখে পড়ে যাচ্ছে। আমরা বাংলাদেশ ডেমোক্রেটিক পিপলস পার্টির নেতৃবৃন্দ আমরা বিশ্বাস করি প্রতিহিংসা রাজনীতি করে কখনোই একটা দেশকে তার সফলতা বয়ে আনা যায় না, একটা দেশকে উন্নত করা যায় না। আমরা আমাদের কাজের মাধ্যমে জনগণের পাশে থাকবো ইনশাআল্লাহ। এবং আমাদের বাংলাদেশ ডেমোক্রেটিক পিপলস পার্টির প্রতিটা নেতাকর্মী জনগণের পাশে থাকবে, যে যেখানে থাকবে, যার যেই সমস্যা হবে সেই সমস্যা তারা ঝাঁপিয়ে পড়বে।